সালটা ছিল 1945। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপে ইউরোপ কাঁপছিল, বড় বড় শহর ভেঙে পড়েছিল, মানুষ এক মুঠো ভাতের জন্য হাহাকার করছিল। সেই সময় অবিশ্বাস্যভাবে দ্রুত ধনী হয়ে উঠছিল একটি দেশ, আমেরিকা। কিন্তু প্রশ্ন হলো, যে দেশে কখনো সভ্যতার চিহ্নই ছিল না, সেই দেশটা আজ এত শক্তিশালী ও ধনী কিভাবে হলো? সেটাই জানার চেষ্টা করব আজকের এই পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবকিছুর শুরু হয়েছিল 1492 সালে। ক্রিস্টোফার কলম্বাস ভারতবর্ষ খুঁজতে বের হয়েছিলেন, কিন্তু তিনি ভুল করে আমেরিকায় পৌঁছে যান। নিজের জীবনের শেষ দিন পর্যন্ত তিনি বিশ্বাস করেননি যে তিনি নতুন মহাদেশে পৌঁছেছেন, কিন্তু ইউরোপের মানুষরা নিশ্চিত ছিল নতুন এক ভূমি আবিষ্কৃত হয়েছে। এরপর ইউরোপীয়রা আমেরিকায় ভিড় করতে শুরু করে। প্রথমে স্পেন আর পর্তুগিজরা দক্ষিণ আমেরিকায় কলোনি গড়ে তুলল। 1600 শতকে ব্রিটিশরাও আমেরিকায় আসতে শুরু করে। চাষাবাদের জন্য মানুষ ইংল্যান্ড থেকে আমেরিকায় চলে আসে, কিন্তু তখন আমেরিকা ফাঁকা ছিল না। আমেরিকায় বাস করেছিল নেটিভ আমেরিকানরা। ইউরোপীয়দের আগমনের পর এই নেটিভরা ভয়ঙ্কর অত্যাচারের শিকার হয়। মহিলাদের প্রতি হিংস্রতা, পুরুষদের কঠোর পরিশ্রম, কৃষিকাজে বাধ্য করা। এর পাশাপাশি ইউরোপীয়রা ইনফ্লুয়েঞ্জা নামের এক ভাইরাস নিয়ে আসে, যা নেটিভ আমেরিকানদের প্রায় 80 থেকে 90% নিধন করে দেয়। ইউরোপের খ্রিস্টান সমাজও তখন দ্বিখণ্ডিত হয়, একটি হয় ক্যাথলিক আর অন্যটা হয় প্রোটেস্ট্যান্ট। সংখ্যালঘু খ্রিস্টানরা আমেরিকায় পালিয়ে আসে, আর এরাই ধীরে ধীরে ইউনাইটেড স্টেটসের ভিত্তি গড়ে তোলে। অল্প সময়ের মধ্যেই ব্রিটিশ ও ফরাসিরা উত্তর আমেরিকার দখল নিয়ে যুদ্ধে লিপ্ত হয়। এই যুদ্ধে ব্রিটিশরা জিতে যায়, কিন্তু তাদের অর্থনীতির মেরুদণ্ড একদম ধ্বংস হয়ে যায়। তাই তারা আমেরিকায় নতুন নতুন কর আরোপ করে, চিনি কর, স্ট্যাম্প ট্যাক্স ইত্যাদি। এদিকে আমেরিকানরাও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং 1774 সালে প্রথম মহাদেশীয় কংগ্রেস গঠন করে। জর্জ ওয়াশিংটন, প্যাট্রিক হেনরি এবং বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের মতো লিডাররা এই কংগ্রেসের মধ্যে ছিলেন। 1776 সালে 4 জুলাই আমেরিকা ব্রিটিশদের থেকে স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতার পর আমেরিকা ছোট ছোট 13টি রাজ্য নিয়ে তাদের সাম্রাজ্য শুরু করেছিল। তবে ধীরে ধীরে এই দেশটির আয়তন ও সম্পদ বাড়তে থাকে। 1803 সালে আমেরিকার তৃতীয় প্রেসিডেন্ট থমাস জেফারসন মাত্র $15 মিলিয়ন বিনিময়ে ফ্রান্স থেকে লুইজিয়ানা প্রদেশ কিনে নেয়। এই একটাই চুক্তি রাতারাতি আমেরিকার আয়তন এবং প্রাকৃতিক সম্পদ দুটোই দ্বিগুণ করে দেয়। এরপর 1845 সালে আমেরিকার নজর পড়ে টেক্সাসে, কারণ টেক্সাস প্রাকৃতিক সম্পদে ভরপুর ছিল। তখন টেক্সাস মেক্সিকোর দখলে ছিল, কিন্তু 1846 সালে আমেরিকা মেক্সিকোর সাথে যুদ্ধ করে টেক্সাস, নেভাডা, কলোরাডো, ক্যালিফোর্নিয়া সহ প্রায় অর্ধেক মেক্সিকো দখল করে নেয়। 1848 সালে ক্যালিফোর্নিয়ায় সোনার খনি আবিষ্কৃত হয়, যা অর্থনীতিতে এক বিশাল উদ্দীপনা নিয়ে আসে। পাশাপাশি টেক্সাসেও তেল এবং গ্যাস খুঁজে পাওয়া যায়। 1859 সালে পেনসিলভেনিয়াতে তেলের নতুন কুয়ো বানানোর পদ্ধতি আবিষ্কার হয়। এতে পেনসিলভেনিয়া, ওহাইও এবং টেক্সাসে তেল শিল্পের জন্ম হয়। 1867 সালে আমেরিকা রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে নেয়। শুরুতে সবাই হাসি ঠাট্টা করলেও কয়েক বছরের মধ্যে এখানে তেল এবং সোনার বড় বড় খনি খুঁজে পাওয়া যায়। এই সময় আমেরিকা নতুন নতুন আইনও চালু করে। 1790 সালে পাশ হয় প্রথম ফেডারেল পেটেন্ট অ্যাক্ট। এটি উদ্ভাবক ও নতুন আইডিয়ার সুরক্ষা দেয়, যার ফলে নতুন নতুন আবিষ্কার, উদ্ভাবন, কোম্পানি ও প্রযুক্তি আমেরিকায় জন্ম নেয়। উদাহরণস্বরূপ Facebook, YouTube, Google, Apple, Tesla এইসবের ভিত্তি এই আইনের সাহায্যেই মজবুত হয়। আয়তন ও প্রাকৃতিক সম্পদের পাশাপাশি আমেরিকা দ্রুত তার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে শুরু করে। রেল লাইন, রাস্তা, বিদ্যুৎ ব্যবস্থা, শহর সবকিছুতে তারা নতুন করে ইনভেস্ট করা শুরু করে। 1868 সালের গোল্ড রাশের সময় আমেরিকায় চিলি, পেরু, চায়না থেকে মানুষ কাজের জন্য আসে। ফলে সোনা, তেল, অন্যান্য সম্পদ বিশ্ববাজারে বিক্রি করে দেশের অর্থনীতি দ্রুত শক্তিশালী করতে থাকে। 1898 সালে স্পেনের সাথে যুদ্ধের পর আমেরিকা পের্তোরিকো, গুয়াম, ফিলিপিন্স এবং হাওয়াই দখল করে নেয়। এর পাশাপাশি পানামা ক্যানেল তৈরি করে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে দূরত্ব কমানো হয়। 20 শতকের শুরু পর্যন্ত সীমিত হলেও আমেরিকা ধীরে ধীরে বিশ্বের অন্যতম অর্থনৈতিক শক্তি হিসেবে গড়ে ওঠে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমেরিকার অর্থনীতিকে আবারও এগিয়ে দেয়। ইউরোপ যখন ধ্বংসস্তূপের মধ্যে, তখন আমেরিকা অস্ত্র, জাহাজ, বিমান সরবরাহ করে বিশাল লাভ অর্জন করে। পার্ল হারবার হামলার পরও ইউরোপের তুলনায় আমেরিকার ক্ষতি কম হওয়ার কারণে তারা যুদ্ধের পর দুনিয়ার অর্থনৈতিক নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা এক নতুন ধাপ অতিক্রম করে। ইউরোপ ধ্বংসের মুখে পড়ে, আর এদিকে আমেরিকার ক্ষতি কম হওয়ার ফলে অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তি হিসেবে সারা বিশ্বে নিজের প্রভাব বাড়াতে পারে। একই সময়ে আমেরিকা চালু করে ব্রেটন উডস এগ্রিমেন্ট। এতে ইউরোপের দেশগুলো সোনার বদলে আমেরিকার ডলার নিতে রাজি হয়। সেই মুহূর্ত থেকেই ডলার বিশ্ব অর্থনীতির প্রধান মুদ্রা হয়ে যায়। 1971 সালে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের সিদ্ধান্তে ডলারের গুরুত্ব আরো বেড়ে যায়। আজকের আমেরিকা শুধু অর্থনৈতিক শক্তিই নয়, সফট পাওয়ারের ক্ষেত্রেও বিশ্বে সবার উপরে। হলিউড, পপ কালচার, লাইফস্টাইল এইসবের মাধ্যমে তারা সারা বিশ্বে প্রভাব বিস্তার করেছে। প্রযুক্তি, গবেষণা এবং উদ্ভাবনের ক্ষেত্রে আমেরিকার নেতৃত্ব বিশ্বজুড়ে। ইউনিভার্সিটি, বড় বড় গবেষণা প্রতিষ্ঠান এবং কোম্পানি যেমন গুগল, অ্যাপল, টেসলা এই দেশে উদ্ভাবনকে প্রাধান্য দেয়। আমেরিকা ধনী, শক্তিশালী ও উদ্ভাবনী হলেও এখানে কিছু চ্যালেঞ্জও রয়েছে। দেশে আয় বৈষম্য অনেক বেশি, লেবার মার্কেট ফ্লেক্সিবল, ফলে চাকরির নিরাপত্তা কম। স্বাস্থ্য খাত উন্নত কিন্তু অত্যন্ত ব্যয়বহুল। বহু মানুষ স্বাস্থ্যসেবা ও উন্নত ভাড়ার কারণে সমস্যায় পড়ে। যুব সমাজের মধ্যে জুয়া, পার্টিকুলার সম্পর্ক, সোশ্যাল মিডিয়ার চাপ সব মিলিয়ে সামাজিক কাঠামো কিছুটা দুর্বল হয়ে যাচ্ছে। তবুও আমেরিকার শক্তি আসে তার ইউনিটি, নীতিমালা, ইনফ্রাস্ট্রাকচার এবং বৈশ্বিক প্রভাব থেকে। স্বাধীনতার সময় কম জনসংখ্যা এবং ঐক্যবদ্ধ সমাজের কারণে আমেরিকা দ্রুত স্বাধীনতা পেয়েছিল। পরবর্তীতে তারা সুযোগ কাজে লাগিয়ে বিশ্ব অর্থনীতিতে আধিপত্য স্থাপন করেছে। বিলিয়নিয়ারের সংখ্যা সর্বোচ্চ, নোবেল প্রাইজ ও অলিম্পিক মেডেল সবই প্রমাণ করে আমেরিকা কেবল অর্থনৈতিক নয়, শিক্ষাগত, প্রযুক্তিগত এবং সাংস্কৃতিক শক্তিতেও শীর্ষে। তবে ইতিহাসই শেখায়, ধনী ও শক্তিশালী হওয়ার সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জও আসে। আমেরিকার উদাহরণ দেখায়, কেবল সম্পদ নয়, নীতি, সঠিক নেতৃত্ব, ইনফ্রাস্ট্রাকচার এবং উদ্ভাবনের মনোভাবই একটি দেশের স্থায়ী উন্নয়নের মূল চাবিকাঠি।